সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আজ আমরা যে বিষয় থেকে আলোচনা শুনব, বিষয়ের নাম হচ্ছে সন্তানের প্রতি মা বাবার দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে। সন্তানের প্রতি মা বাবার কি কি দায়িত্ব রয়েছে আজকে আমরা সেই ব্যাপারে একেবারে সংক্ষিপ্তভাবে কিছু জানার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের তিন নম্বর সূরা সূরাতু আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বললেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারা মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ জনম্বর। আর এইগুলোর মধ্যে সবচেয়ে দামি হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সন্তান সন্ততি। আপনার দুনিয়াতে সব কিছু আছে, টাকা পয়সা, ধন সম্পদের অভাব নাই, কিন্তু আপনার সন্তান নাই, আপনার কাছে ভালো লাগবে না। আপনার দুনিয়াতে কিছু নাই, আপনার সন্তান আছে, আপনার কাছে ভালো লাগবে। এই জন্য আল্লাহ তাআলা সূরাত আল ইমরানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বললেন, নারী, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি, সন্তান সন্ততি, এগুলোর প্রতি মানুষের আকর্ষণ, এগুলোর প্রতি মানুষের লোভ লালসা জনমভর। আর এইগুলোর মধ্যে সবচেয়ে দামি হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সন্তান সন্ততি। সুবহানাল্লাহ। যে ব্যক্তির সন্তান আছে তার যদি টাকা পয়সাও না থাকে তার কাছে ভালো লাগে। একটা লোকের টাকা পয়সার অভাব নাই, কিন্তু তার সন্তান নাই, তার কাছে ভালো লাগে না। এজন্য সন্তান হচ্ছে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নেয়ামত। সন্তানের প্রতি মা বাবার কিছু দায়িত্ব রয়েছে। নবীজি বললেন, সন্তানের প্রতি মা বাবার এক নম্বর দায়িত্ব হচ্ছে, আপনি যখন বিয়ে করবেন, আপনি যখন আপনার সন্তানকে, আপনার ছেলেকে, আপনার নাতিকে বিয়ে করাবেন, তখন একজন নেককার নারীকে, নেককার মেয়েকে বিয়ে করার মাধ্যমে আপনি আপনার অথবা আপনার সন্তানের দাম্পত্য জীবন শুরু করাবেন। বুখারীর বর্ণনায় হাদিস এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তুনকাহুল মারআতু লিআরবা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি জিনিসের প্রতি লক্ষ্য রেখে তোমরা মেয়েদেরকে বিয়ে করো। এক নাম্বার হচ্ছে লিমা আলিহা, মেয়ের বাবার ধন সম্পদ দেখে। দুই নাম্বার হলো ওয়ালি হাসবিহা, মেয়ের বংশমর্যাদা দেখে। তিন নাম্বার হলো ওয়ালি জামা আলিহা, মেয়ের রূপ সৌন্দর্য দেখে। চার নাম্বার হলো ওয়ালি দিনিহা, মেয়ের দিনদারিতা দেখে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই চারটি জিনিসের মধ্যে সবচেয়ে দামি হলো মেয়ের দিনদারিতা। কারণ একটি মেয়ে যত সুন্দরী হোক না কেন, তার বাবার যত ধন সম্পদ থাকুক না কেন, তার বংশমর্যাদা যত ভালো হোক না কেন, কিন্তু ওই মেয়েটার মধ্যে যদি দিনদারিতা না থাকে, ওই মেয়েটার মধ্যে যদি পর্দা না থাকে, ওই মেয়েটার মধ্যে যদি ইসলাম না থাকে, ওই মেয়েটার মধ্যে যদি নামাজ না থাকে, আর ওই মেয়েকে যদি আপনি বিয়ে করেন, তাহলে আপনার ঘরটা জাহান্নামে পরিণত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা মেয়ে যদি দেখতে সুন্দরী কম হয়, তার বাবা মার যদি ধন সম্পদ কম থাকে, তার বংশমর্যাদা যদি ভালো না হয়, কিন্তু মেয়েটা যদি দিনদারি হয়, মেয়েটার মধ্যে যদি ইসলাম থাকে, মেয়েটার মধ্যে যদি পর্দা থাকে, মেয়েটার মধ্যে যদি নামাজ থাকে, আর ওই মেয়েকে যদি আপনি বিয়ে করেন, তাহলে আপনার ঘরটা জান্নাতের রঙে রঙিন হয়ে যাবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাউদ দুনিয়া আল মারাতুস সালিহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়াতে তোমরা যা কিছু দেখো, দুনিয়ার সকল কিছু হলো সম্পদ, আর এই দুনিয়ার সকল সম্পদের মধ্যে নেককার নারী হলো সর্বশ্রেষ্ঠ সম্পদ। সুবহানাল্লাহ। আবার নবীজি বললেন, মার রাযাকাহুল্লাহু ইমরাতান সালিহা ফাকাদ আআনাহু আলা শাতরি দীনি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা যেই ব্যক্তিকে দয়া করে নেককার স্ত্রী দান করেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে যেন ইসলামের অর্ধেক নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে যে ব্যক্তি দিনদারিতা ভালো মহিলা পাবে, সে ব্যক্তি ইসলামের অর্ধেক নিয়ামত পাবে। ইসলামকে যদি আপনি একশো ভাগ করেন, তাহলে আপনি যদি নেককার স্ত্রী পান, তাহলে আপনি পঞ্চাশ পার্সেন্ট ইসলাম আপনি আপনার স্ত্রীর মাধ্যমে পেয়ে যাবেন। নবীজি বললেন ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি যে অর্ধেক রয়েছে ওই অর্ধেক যদি লোকটা ইসলামের হুকুম আহকাম আল্লাহ তাআলা যেগুলো ফরজ করেছেন, যেগুলো হালাল করেছেন সেগুলো মানা, যেগুলো হারাম করেছেন সেগুলোকে না মেনে যদি বান্দা চলতে পারে, ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, ওই ব্যক্তি যদি বাকি ইসলামের হুকুম আহকামগুলো মেনে চলে, তাহলে ওই ব্যক্তি পুরা ইসলামে দাখিল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে একটা লোক যদি হাজারো ইসলামী কাজ করে, তার বউটা যদি ভালো না হয়, তাহলে সে ব্যক্তি একশো পার্সেন্ট ইসলামে প্রবেশ করতে পারে না। যে ব্যক্তির স্ত্রীটা ভালো হয়, স্ত্রী দিনদার হয়, ওই ব্যক্তি ইসলামের অর্ধেক নেয়ামত তার স্ত্রীর মাধ্যমে পেয়ে যায়। যখন নামাজের সময় হয় তখন স্ত্রী তাকে নামাজের জন্য ডেকে দেয়। যখন নামাজের ওয়াক্ত হয় তখন স্ত্রী নিজেও নামাজ পড়ে, তার স্বামীকেও নামাজ পড়ার জন্য আদেশ দেয়, তাগিদ করে। এই জন্য নবীজি বললেন মার রাযাকাহুল্লাহু ইমরাতান সলিহা ফাকাদ আআনাহু আলা শাতরি দীনি। আল্লাহ তাআলা যে ব্যক্তিকে দয়া করে নেককার স্ত্রী দান করেছেন, ওই ব্যক্তিকে যেন আল্লাহ তাআলা ইসলামের অর্ধেক নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে সন্তানের প্রতি বাবার এক নম্বর দায়িত্ব হচ্ছে, বাবা যখন বিয়ে করবে, আপনি যখন আপনার ছেলেকে বিয়ে করাবেন, আপনি যখন আপনার নাতিকে বিয়ে করাবেন, তখন একজন নেককার মেয়ে দেখে তাকে বিয়ে করাবেন। দুই নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানের প্রতি মা বাবার দুই নম্বর দায়িত্ব হচ্ছে, বাবা যখন বিয়ে করবে, বিয়ে করার পর ওই বাবার অনাগত ভবিষ্যৎ প্রজন্ম থেকে যেই সন্তানগুলো আসবে, ওই সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতু আশ-শুরায়ের উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বললেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ আর জমিনের মধ্যে যা আমি আল্লাহ যা ইচ্ছা তা সৃষ্টি করতে পারি। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করি, যাকে ইচ্ছা তাকে শুধুমাত্র কন্যা দিতে থাকি। দেখা যায় একটা লোকের দুইজন তিনজন সন্তান, তিনজন কন্যা, অর্থাৎ তিনজন মেয়ে। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দান করি। আও ইউজাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি না, কন্যা সন্তানও দান করি না, আমি আল্লাহ তাকে বন্দা অবস্থায় রেখে দিই। ইন্নাহু আলিমুন কদির, আমি আল্লাহ হচ্ছি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। তাহলে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, এখানে স্ত্রীর কোনো দায় নাই, স্ত্রীর কোনো দোষ নাই। আল্লাহ তাআলা এ সূরাতু আশ-শুরায়ের উনপঞ্চাশ এবং পঞ্চাশ নাম্বার আয়াতের মধ্যে বললেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে শুধু ছেলে দিই, আবার যাকে ইচ্ছা তাকে শুধু মেয়ে দিই, আবার যাকে ইচ্ছা তাকে ছেলেও দিই মেয়েও দিই। দেখা যায় একটা লোকের শুধু ছেলে হয়, কোনো মেয়ে হয় না। আবার একটা লোকের দেখা যায় শুধু মেয়ে হয়, কোনো ছেলে হয় না। আবার আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ছেলেও দিই মেয়েও দিই। অর্থাৎ একটা লোকের পাঁচজন সন্তান, দুইজন ছেলে তিনজন মেয়ে। এই জন্য আল্লাহ বলেন, আমি যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি, কন্যা সন্তানও দান করি। ওয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আবার যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তানও দান করি না, কন্যা সন্তানও দান করি না, আমি তাকে বন্দা অবস্থায় রেখে দিই। ইন্নাহু আলিমুন কদির, আমি আল্লাহ হচ্ছি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ। তাহলে সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, এখানে স্ত্রীর কোনো দোষ নাই, স্ত্রীর কোনো অপরাধ নাই। স্ত্রী হচ্ছে ক্ষেতসমূহ, আপনি যা চাষ করবেন তাই হবে। আল্লাহ তাআলা স্ত্রীকে ক্ষেতসমূহ, জমিনসমূহ হিসাবে উল্লেখ করেছেন। একটা নারীর যদি বিয়ে না হয় তাহলে ওই নারীর গর্ভে কখনো সন্তান আসবে না। এই জন্য নারীর সন্তান হওয়ার ব্যাপারে পুরুষের স্পর্শ লাগে। আল্লাহ তাআলা এই পৃথিবীতে চার কিসিমে মানুষ সৃষ্টি করেছেন। এখন পৃথিবীতে ওই চার কিসিমের মধ্য থেকে শুধুমাত্র একটা পদ্ধতিতে মানুষ সৃষ্টি হয়, সেটা হচ্ছে বাবা এবং মায়ের স্পর্শের মাধ্যমে। তাহলে সন্তানের প্রতি মা বাবার দুই নাম্বার দায়িত্ব হচ্ছে, সন্তান যখন পৃথিবীতে আসবে ওই সন্তান ছেলে হোক বা মেয়ে হোক আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। এরপর সন্তানের প্রতি মা বাবার তিন নাম্বার দায়িত্ব হলো, সন্তান মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে যখন পৃথিবীতে আসে ওই সন্তানকে পরিষ্কার করে তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া। সন্তান ছেলে হোক বা মেয়ে হোক তার ডান কানে আজান এবং বাম কানে একামত দেওয়া। সুনানে আবু দাউদের বর্ণনায় হাদিস এসেছে, আন উবাইদুল্লাহ বিন আবি রাফি আন আবিহি ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসানি হিনা ওয়ালাদাতহু ফাতিমাতু বিসসালাহ। হযরত আব্দুল্লাহ বিন আবি রাফি তার বাবা থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বললেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমার গর্ভে যখন বিশ্বনবীর নাতি হাসানের জন্ম হয়েছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাতি হাসানকে কোলে নিয়ে তার ডান কানে আজান এবং বাম কানে একামত দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে সন্তান যখন পৃথিবীতে আসবে, দেখা যায় অনেকে হুজুরের জন্য অপেক্ষা করে। যদি আপনি আজান দিতে পারেন তাহলে আপনি আজান দিয়ে দিবেন। আপনি সন্তানকে কোলে নিয়ে তার ডান কানে আজান দিবেন এবং বাম কানে একামত দিবেন। এরপর সন্তানের প্রতি মা বাবার চার নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তানকে দুই বছর মায়ের বুকের দুধ পান করানো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দুই নাম্বার সূরা সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নাম্বার আয়াতের মধ্যে বললেন, ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআ। আল্লাহ তাআলা বলেন, আমি তামাম পৃথিবীর সকল নারীদেরকে নির্দেশ দিচ্ছি তারা যেন তাদের সন্তানকে দুই বছর তাদের বুকে দুধ পান করায়। তাহলে সন্তানের প্রতি মায়ের চার নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তান পৃথিবীতে আসার পর সন্তানকে দুই বছর মায়ের বুকের দুধ পান করানো। পাঁচ নাম্বার দায়িত্ব হচ্ছে সন্তানের সুন্দর সুন্দর নাম নির্বাচন করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর কাছে দুইটি নাম সবচেয়ে বেশি পছন্দনীয়, তার মধ্যে একটি হচ্ছে আব্দুল্লাহ, আরেকটি হচ্ছে আব্দুর রহমান। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে সবচেয়ে দুইটা নাম বেশি পছন্দনীয়, একটি হচ্ছে আব্দুল্লাহ, আরেকটি হচ্ছে আব্দুর রহমান। কিন্তু দেখা যায় আমাদের সমাজে যদি আপনি পুরা সমাজ খোঁজ করেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান এরকম নামে তেমন পাওয়া যাবে না। আমরা এমন এমন নামগুলো রাখি, যখন তুফানের সময় হয় তখন অনেকের সন্তানের নাম তুফান রাখে, অনেকের সন্তানের নাম সাগর রাখে, অনেকের সন্তানের নাম আকাশ রাখে, মেয়ে হলে অনেকে বৃষ্টি রাখে, নদী রাখে, এভাবে সন্তানের নাম বিভিন্ন নাম রাখে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাসুম্মু বি আসমাইল আম্বিয়া, তোমরা তোমাদের সন্তানের নাম নবীদের নামের সাথে মিলিয়ে তোমরা তোমাদের সন্তানের নাম রাখো। তোমাদের যখন ছেলে হয় তখন তোমরা ছেলের নাম রাখো মুসা, ছেলের নাম রাখো ঈসা, ছেলের নাম রাখো ইয়াহইয়া, ছেলের নাম রাখো জাকারিয়া, ইব্রাহিম, ইউনুস, ইউসুফ। এভাবে তোমরা নবীদের নামের সাথে মিলিয়ে তোমরা তোমাদের সন্তানের নাম রাখো, অথবা তোমরা সাহাবীদের নামের সাথে মিলিয়ে তোমরা তোমাদের সন্তানের নাম রাখো। তোমাদের ছেলে হয়েছে তোমরা নাম রাখো আব্দুল্লাহ, আব্দুর রহমান, আবু বকর, উমর, উসমান, আলী, হামজা। এভাবে তোমরা সাহাবীদের নামের সাথে মিলিয়ে তোমরা তোমাদের ছেলেদের নাম রাখো। তাহলে আল্লাহ তাআলা তোমাদের সেই সন্তানগুলোকে আল্লাহওয়ালা এবং দিনদার নেককার বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে যখন সন্তান হয় তখন আপনি যদি ইসলামিক নাম না জানেন তখন ভালো একজন আলেমের কাছে বা ভালো একজন মানুষের কাছে আপনি সন্তানের ভালো ভালো নামগুলো বেছে নিয়ে তারপর সন্তানের নাম রাখবেন। এরপর সন্তানের প্রতি মা বাবার ছয় নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পর জন্মের সপ্তম দিনে সন্তানের মাথার চুল হলক করে দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সন্তান জন্মগ্রহণ করার পর জন্মের সপ্তম দিনে সন্তানের মাথার চুল হলক করে দেওয়া, চুল ফেলে দেওয়া, আর ওই চুলগুলো ওই চুল পরিমাণ স্বর্ণ অথবা রূপা আল্লাহর রাস্তায় দান করে দেওয়া। অর্থাৎ আপনার সন্তানের চুল ফেলে দেওয়ার পর যে চুলগুলো পাবেন ওই চুলগুলোকে আপনি এক পাল্লায় রেখে আরেক পাল্লায় স্বর্ণ অথবা যদি রূপা দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার ওই সন্তানকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনার সন্তানকে হেফাজত রাখবেন। সুবহানাল্লাহ। এরপর সন্তানের প্রতি মা বাবার সাত নম্বর দায়িত্ব হচ্ছে সন্তান জন্মগ্রহণ করার পর জন্মের সপ্তম দিনে সন্তানের আকিকা করা। সন্তান যদি ছেলে হয় তাহলে দুইটি ছাগল দিয়ে আকিকা করা, আর যদি মেয়ে হয় তাহলে একটি ছাগল দিয়ে আকিকা করা। এরপর আট নম্বর দায়িত্ব হচ্ছে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। আপনার সন্তান যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, আপনি নিজে পড়তে পারেন নাই, যদি একজন সন্তানকে আপনি মাদ্রাসায় পড়াতে পারেন, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করাতে পারেন, তাহলে আপনি যখন মারা যাবেন বা আপনি জীবিত থাকা অবস্থায় আপনার সন্তান যতক্ষণ নামাজ পড়বে, কোরআন পড়বে, ওই নামাজের কোরআনের একটা অংশ আপনার আমল নামায় যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সন্তান জন্মগ্রহণ করার পর সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, যেই সকল বাবা মা তাদের সন্তানগুলোকে দিনী শিক্ষায় শিক্ষিত করাবেন, কেয়ামতের দিন ওই সন্তানগুলোর বাবা মাকে আল্লাহ তাআলা নূরের টুপি পরিধান করাবেন। সুবহানাল্লাহ। আপনি নিজে শিখতে পারেন নাই, অথবা আপনার সন্তানও এখন মাদ্রাসায় বা দিনী শিক্ষা শিক্ষিত হওয়ার মতো আপনার সন্তান নাই, আপনার নাতি আছে, নাতিন আছে, যদি আপনি আপনার সন্তান না থাকে, নাতি নাতনিনগুলোকে যদি আপনি দিনী শিক্ষায় শিক্ষিত করাতে পারেন, আপনি যদি তাদের পিছনে খরচ দিয়ে তাদেরকে শিক্ষা দিতে পারেন, তাহলে তাদের সওয়াবের একটা অংশ আপনার আমল নামে আসবে। আল্লাহ তাআলা বললেন, যারা কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, তাদের ব্যাপার আল্লাহ তাআলা সূরাতুত তাহা এর একশত পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, আর যারা আমার কোরআন পড়লো না, কোরআন বুঝলো না, কোরআন শিখার জন্য যারা চেষ্টাও করলো না, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তাদের জন্য ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, আমি আল্লাহ তাদের জীবনকে একেবারে সংকীর্ণ করে দিব। নাউজুবিল্লাহ। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, শুধু তাদের জীবনকে সংকীর্ণ করে দিব না, কিয়ামতের